ময়রা গেলেও মনের পাখি ফিরবো না রে। এবার নিই, হ্যাঁ, রেডি।
তোরে আমি রাইখাছিলাম যতন করে, অবাক করা হাসির মাঝে লুকায়া তোরে। তোর মনে ছিল বন্ধু অন্য কারো মা সরি
ওকে, ওইটাই আবার।
তোর মনে ছিল বন্ধু অন্য কারো ছায়া, তাই তো বন্ধু আমার,
ওকে, তাই তো বন্ধ থেকে
তাই তো বন্ধু
একটু আগে হয়ে গেল, আবার
তাই তো বন্ধু
আবার পরে হয়ে গেল,
তাই তো বন্ধু আমার জন্য,
আর একবার।
তাই তো বন্ধু আমার জন্য হয় না রে তোর মায়া। জানি তো তুই,
ওকে, জানি থেকে
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে,
এই লাইনটা আবার।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে। তোর
ওকে, এখান থেকে।
তোর লাগি শত বাহানা মনের ভিতরে, ফিরবো না
ওকে, ফিরবো না থেকে
ফিরবো না রে পাখি ফিরবো না রে, মইরা গেল মনের পাখি ফিরবো না রে।
শুনি। না রে না রে রে না
তোরে আমি রাইখাছিলাম যতন করে, অবাক করা হাসির মাঝে লুকায়া তোরে।
না না।
তোর মনে ছিল বন্ধু অন্য কারো ছায়া, তাই তো বন্ধু আমার জন্য হয় না রে তোর মায়া।
ভেরি গুড, বাবা।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, তোর লাগি শত বাহানা মনের ভিতরে। ফিরবো না রে পাখি ফিরবো না রে, মইরা গেল মনের পাখি ফিরবো না রে। জানি রে তাই তাই তো তোর ভিতরে আমার হয়তো একটু টান দেওয়া দরকার।
জানি, এই জানি রে তোর লাইনটা লাগবে। হ্যাঁ,
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে,
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, এই লাইনটার একটু টেক।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
আরেকবার। জানি রে তুই, এই জায়গাটা শুরুর জানি রে তুইটা একটু সুন্দর সুরে হবে। জানি রে তুই, এবার
জানি রে তুই চইল
না, জানি রে তুইটা অন্য জায়গায় হচ্ছে। জানি রে তুই, জানি রে তুই চইলা গেছিস অন্য দূর বহু দূরে, জানি রে তুই, এখানে গলা মিলতে হবে। হ্যাঁ হ্যাঁ তো এই তো, হ্যাঁ রাইট।
জানি রে
জানি রে তুই চইলা গেছিস, জানি রে তুই হো, এখানে গাবেন।
জানি রে তুই চইলা
না না, অনেক অনেক বেশি উঁচা চলে গেল আপনারটা। হ্যাঁ, আর একটু নিচে থাকবে। জানি রে তুই চইলা গেছিস, জানি রে তুই,
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
ভেরি গুড, এটাই এবার হয়েছে।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু
এইবার হবে, এবার হবে, এবার ঠিক ছিল। আবার
জানি
তালে তালে
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
আরেকবার। জানি রে তুই,
জানি রে তুই চইলা
দাঁড়ান, ওইটা শোনাই। জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, জানি রে তুই চইলা গেছিস দূর, প্র্যাকটিস, কণ্ঠ মিলান।
জানি রে তুই কণ্ঠ মিলান।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে। টেক,
আবার দিব লাইনটা।
এই লাইনটা, হ্যাঁ রেডি? আবার দাঁড়ান, ওটা বাজবে, আপনার গাইতে হবে। হ্যাঁ,
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
কয়েকবার গান, কয়েকবার কয়েকবার পরপর একবার নিয়ে নেব।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে। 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 জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
একটু গলা ছেড়ে। জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, গলা ছেড়ে গান।
জানি রে তুই চই
জানি রে তুই না, জানি রে তুই চইলা গেছিস, গলা ছেড়ে, গলা ছেড়ে।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
লাস্টটুকু ভালো হলো না। দূর বহু দূরে, আরেকবার।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূর।
আগের থেকে শুনতে শুনতে গাইতে আসেন, গাইতে গাইতে আসেন। হ্যাঁ।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
দূর বহু দূরে। সুর কি হলো? গান
জান
ওখানে তো গাওয়া আছে না।
জানি রে তুই চইলা গেছিস
দূর বহু দূরে, এটা শুনে শুনে গান।
জানি রে তুই চই,
কণ্ঠ এরকম চাপ খাইলো কেন? জানি রে তুই চইলা, ওপেন গাচ্ছেন না তো। জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে, জানি রে তুই চইলা গেছিস দূর বহু
দূরে। জানি
গান।
জানি জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
আবার।
জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
হেডফোনে সাউন্ড আছে? হেডফোনে?
জি আছে।
আচ্ছা, এই যে সুরটা শুনছেন, এটা তো আপনি তো সব গান ঠিকঠাক গাইলেন, এটা তো পারার কথা। শুনে ওরকম গান অন্যরকম হচ্ছে কেন? গান আগের থেকে গান, আগেরগুলো গান, সব গান।
তো আরে জন্য হয় না রে তোর মায়া, জানি রে তুই
হ্যাঁ, কেন কেন গানটা বাজতে সাথে সাথে গাবেন, এখানে কি আছে? আপনি তো পুরো গান গাইলেন।
ছিল বন্ধু অন্য কার
কণ্ঠ এরকম আস্তে হয়ে গেছে কেন? আরামে গান, আরামে গান। হ্যাঁ।
ছিল বন্ধু অন্য কারো মায়া, তো বন্ধু আমার জন্য হয় না রে তোর মায়া, জানি রে তুই চইলা গেছিস দূর বহু দূরে।
ওকে, ভেরি গুড, এটা হয়ে গেল। ভেরি গুড দর্শক, অনেক পরিশ্রম এবং অধ্যবসায় কষ্ট, তারপরে কিন্তু একজন শিল্পী গান আপনাদেরকে উপহার দেয় এবং সেই গানটা যথাসাধ্য চেষ্টা করে, একবার না পারলে দেখো শতবার, শতবার চেষ্টা করে ভালো করার জন্য। তেমনি আমার এস আর সুফি সুফিউল্লাহ, এত সুন্দর একটা নাম, এস আর সুফিউল্লাহ, যার এই নিজের লেখা এবং সুরে এত সুন্দর একটা গান এবং এত পরিশ্রম করে তার এই শার্টটা দেখেন, এটা কিন্তু ভেজা, এটা সম্পূর্ণ ভেজা, সম্পূর্ণই ভেজা, একেবারে পুরো বডি ভিজে এসছে পুরো বৃষ্টির মধ্যে।
জি স্যার। বৃষ্টি পড়তেছিল আজকে।
এই সব কিছুই কিন্তু আপনাদেরকে তার একটু গান শোনাবো বলে, বলে না, গান শোনাবো বলে আপনাদের একটা গান শোনাতে চায়। সেই গানটা যখন রিলিজ হবে আশা করি আপনারা এই পরিশ্রমের জন্য তাদেরকে একটু সাধুবাদ দিবেন, একটু সাপোর্ট করবেন। অবশ্যই আমি চেষ্টায় আছি Momo Music Center থেকে নিত্য নতুন শিল্পী আপনাদের মাঝে উপহার দিতে। এর মাধ্যমে আমি জানি একটা প্রতিভাবান শিল্পী একদিন বের হবে ঠিকই। আল্লাহ হাফিজ।